জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে যে বিষয়টা বলবো খুব সুন্দর বিষয়, পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। আশা করছি আপনারা ভীষণভাবে লাভবান হবেন, ভীষণভাবে উপকৃত হবেন। আমি যে কাজটার কথা বলবো এটা সম্পূর্ণ নতুন বিষয়। আপনারা হয়তো ভাববেন যে এই তো অনেক শুনেছি, কিন্তু না, দেখুন আপনারা শুনলেই বুঝতে পারবেন এটা সম্পূর্ণ নতুন বিষয়। কিন্তু আপনাদেরকে যে কাজটার কথা বলবো, কাজটা করতে গেলে খুব মনের বিশ্বাস চাই, মনের বিশ্বাস নিয়ে ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে কাজটা করতে হবে। কোনো রকম অবিশ্বাস কিন্তু মনের মধ্যে রাখা চলবে না। হ্যাঁ, এরপর হয়তো আপনারা বলবেন যে কাজটা কেন করব, করলে কি হবে আমাদের। দেখুন, এই কাজটা যদি আপনারা করতে পারেন, আপনাদের ঘর বাড়ি, আপনাদের জীবন পবিত্র হয়ে যাবে। আপনাদের জীবন থেকে পাপ সম্পূর্ণ দূরে চলে যাবে। আপনাদের জীবনে সুখই সুখ, আনন্দই আনন্দ, শান্তি শান্তি আসবে। আপনারা ভাবতেও পারবেন না যে এতটা ভালো থাকা যাবে, কল্পনাও করতে পারবেন না। আমি যে কাজটার কথা বলছি, কাজটা একবার করে দেখুন, এরপর তারপর আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন। হ্যাঁ, এখানে আমার একটা কথা বলার আছে। দেখুন, এই যে অমৃত স্নানের যোগ মাঘী পূর্ণিমার দিন বারোই ফেব্রুয়ারি আর ছাব্বিশে ফেব্রুয়ারি শিবরাত্রির দিন, এখনো দুটো স্নান আছে অমৃত স্নান, যেটা আমরা জেনে আসছি এতক্ষণ। কিন্তু এখন শোনা যাচ্ছে এই মাঘী পূর্ণিমার দিন যে স্নানটা আর শিবরাত্রির দিন যে স্নানটা আছে, অমৃত স্নান এটা হবে না, পূর্ণ স্নান হবে, কিন্তু অমৃত স্নান নয়, এটা শোনা যাচ্ছে। তো আমি এই ব্যাপার নিয়ে আরো ভালো করে জানি, ব্যাপারটা জেনে আপনাদেরকে পরের ভিডিওতে বলছি। আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখতে থাকুন, শুনতে থাকুন, তাহলে জানতে পারবেন আপনারা। এরপর যে কথাটা বলছিলাম, আসল কথায় আসি। আর আপনারা করবেন কি, একটা ঘটি নেবেন, কলস যদি আপনাদের বাড়িতে থাকে, কলসি, কলস নিতে পারেন। তামার হলে চলবে, পিতলের, কাঁসার, মাটির হলেও চলবে, কিন্তু কোনো মতেই স্টিল, সিলভার, লোহার, প্লাস্টিকের এরকম ধরনের জিনিস কিন্তু নিলে কোনো মতেই হবে না, একেবারেই চলবে না। আমি কিন্তু প্রথমেই বলে দিচ্ছি, এটা কিন্তু মনে রাখবেন আপনারা। আপনাদের প্রত্যেকের বাড়িতে আশা করছি গঙ্গা জল আছে। আর হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে এই দিন পুণ্য স্নান সারবেন, অবশ্যই আপনাদের কাছাকাছি যদি নদী থাকে, নদীতে পুণ্য স্নান অবশ্যই করতে পারেন। আর এখানে আমার একটা কথা বলার আছে, পুণ্য স্নান করার পর অবশ্যই কিন্তু জল অর্ঘ্য দেবেন সূর্য দেবতাকে। ওই এক হাঁটু জলে দাঁড়িয়ে একটা ঘটি নিয়ে যাবেন যখন স্নান করবেন, সেই ঘটিতে করে গঙ্গার জলে তুলে নিয়ে সূর্যদেবকে, সূর্যদেবের দিকে মুখ করে অর্ঘ্য দেবেন। খুব ভালো হবে, তাহলে আপনাদের জীবন পবিত্র হয়ে যাবে। তো এবার যেটা বলছিলাম, ওই এক ঘটি জল নেবেন, গঙ্গা জল। গঙ্গা জল হলেই বেশি ভালো হবে। একান্তই যদি আপনাদের কাছে গঙ্গা জল না থাকে তাহলে কিছু করার নেই, ডাবের জল নিতে পারেন। আমি এখানে বলে দিচ্ছি আপনাদেরকে, নারকেলের জল নিতে পারেন, অথবা আপনার বাড়ির পরিশুদ্ধ জল, খাবার জল, আপনারা যে জল খান সেই জল নিতে পারেন। মানে এটা বাধ্যতামূলক, গঙ্গা জল বেশি প্রয়োজন এই ক্ষেত্রে। গঙ্গা জলটা হলেই বেশি ভালো ফল পাওয়া যাবে। তো গঙ্গা জল আপনারা রাত্রে, আগের দিন অবশ্যই কিন্তু নিরামিষ খাবেন। পূর্ণিমার, মাঘী পূর্ণিমার আগের দিন অবশ্যই কিন্তু নিরামিষ খেতে হবে, সম্পূর্ণ নিরামিষ। মানে আপনারা শাকটাও কিন্তু খাবেন না, শাক যেটা বলছে সেই শাক সবজিটা খাবেন না। আনাজ যেগুলো আছে সেগুলো খাবেন, কিন্তু তার মধ্যে ধরুন আপনারা যদি মনে করেন যে পেঁয়াজ খাবেন, কিন্তু পেঁয়াজটা মোটেই খাওয়া চলবে না। মুসুর ডাল এটাও কিন্তু খাওয়া চলবে না, নিরামিষের মধ্যে খেতে হবে আপনাদেরকে। আর যদি মনে করেন যে একান একেবারেই নিরামিষ খাওয়া সম্ভব হচ্ছে না, বাড়ির মানুষজনেরা অনেক সময় দেখা যায় যে বায়না করে, ছোটরা খেতে চায় না, তাদেরকে ডিম করে দিতে হবে, তো সেক্ষেত্রে বা মাছ করে দিতে হবে তাদেরকে, অবশ্যই তো মাংসটা করা উচিত নয়। তো যদি আপনারা মনে করেন তাদেরকে, বাচ্চাদেরকে করে দিতে পারেন, আপনারা বড়রা কিন্তু অবশ্যই এটা পালন করবেন, আগের দিন নিরামিষ খাবেন, নিরামিষ খেয়ে কাজটা করতে হবে আর কি। আমি সেই জন্যই বলছি, ভালো ফলটা পাওয়া যাবে তাহলে। তো এক ঘটি জল আপনার বাড়ির যেখানে ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘরে উত্তর দিক করে ঘটিতে কয়েকটা তুলসী পাতা দিয়ে দেবেন, দিয়ে উত্তর দিক করে চাপা দিয়ে রেখে দেবেন। চাপা দিয়ে রেখে সারা রাত্রি ওটা থাকবে। পরের দিন কি করবেন এবার বলে দিচ্ছি আপনাদেরকে। পরের দিন অবশ্যই স্নান সারবেন। আর এই দিন স্নানের একটা সময় আছে, সেই সময়টা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ভোর পাঁচটা উনিশ মিনিট থেকে সকাল ছটা দশ মিনিটের মধ্যে স্নান সেরে নেবেন। ভোর পাঁচটা উনিশ মিনিট থেকে ছটা দশ মিনিটের মধ্যে স্নান সেরে নিতে হবে, তারপর এই কাজটা করতে হবে।
আপনারা স্নান সেরে নেবেন। কিভাবে স্নানটা সারবেন, তার আগে কি করবেন সে কথাটা বলে দিচ্ছি। ওই যে ঘটিতে জল রেখেছেন আপনারা, পরের দিন কিন্তু অবশ্যই পালনটা করবেন। মানে সত্যনারায়ণের সিন্নি যদি বাড়িতে দিতে পারেন দেবেন, না তো ঠাকুরের কাছে কিন্তু পুজো দিতে হবে, ফল টল নিয়ে এসে, ফল মিষ্টি সন্দেশ নিয়ে এসে, ফুল নিয়ে এসে ঠাকুরের পুজো করতে হবে, সেটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে। কিন্তু ওই ঘটির যে জলটা আগের দিন রাত্রে রেখে দিলেন, সকালবেলা স্নানের আগে এই কাজটা করে ফেলতে হবে আপনাদেরকে। আর অবশ্যই এই পূর্ণিমার দিন চালের জিনিস, ভাত, চালের কোনো জিনিস খাবেন না, আর শাক খাবেন না। আশা করছি আর কিছু বলার অপেক্ষা রাখে না। পেঁয়াজ, রসুন, মাছ, ডিম, মাংস তো কিছুই খাওয়া চলবে না, এগুলো তো একেবারেই বর্জন। খাওয়া শুধু নয়, বাড়িতে আনাই চলবে না। সম্পূর্ণ নিরামিষ এর ওপর থাকতে হবে। আর যদি ভাত খেয়ে না থাকতে পারেন বেশি ভালো হবে। যেহেতু যেহেতু বাড়ির অন্য কেউ যদি খায় খাবে, আপনি যদি পুজো করছেন ঠাকুরের তাহলে আপনি অন্তত এই দিনটা পালন করবেন। মানে যিনি ঘটিতে জল রেখেছেন আগের দিন রাত্রে, তাকে কিন্তু পালন করতেই হবে। ভাত খাওয়া চলবে না, ভাতের কোনো চালের কোনো জিনিস খাওয়া চলবে না, এটা কিন্তু মনে রাখতে হবে। আর পুজো করতে হবে অবশ্যই নারায়ণের। হ্যাঁ, এখন যে কথাটা বলছিলাম, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষায় আছেন শুনবেন বলে। তো ঘটিতে যে জলটা রেখেছেন আপনারা, ওই ঘটির জলটা আপনার বাড়ির পুরো চারপাশে ছড়া দেবেন তিনবার। মেন গেট থেকে শুরু করবেন, আপনার বাঁ দিক দিয়ে ঘুরতে শুরু করবেন, ঘুরে পুরো চারপাশে তিনবার ঘুরবেন আর জলের ছড়া দিয়ে পুরোটা জলের ছড়া দেবেন। মানে আপনার ঘরটাকে পুরো পবিত্র গঙ্গা তৈরি করে ফেলুন প্রথমে, তারপর স্নান করবেন। সেই গঙ্গায় আপনারা স্নান করবেন। কিভাবে স্নান করবেন এখানেও কিন্তু ব্যাপার আছে। স্নান যেভাবেই হোক করলে হবে না। আপনি যেখানে বসেই স্নান করুন না কেন, সেখানে ওই যে ঘটির জল, ওই জল অন্তত আপনার জলে অল্প একটু মিশিয়ে নেবেন, আপনার স্নানের জলে অল্প একটু মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে স্নান করবেন। স্নান যখন করবেন আপনি, তখন অবশ্যই নারায়ণের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। নারায়ণের প্রণাম মন্ত্র পুরোটা যদি উচ্চারণ করতে না পারেন, অন্তত দু লাইন ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
তিনবার বলবেন, তিনবার স্নান করবেন, তারপর তিনবার চোখ বন্ধ করে ভক্তি ভরে নারায়ণের মুখ স্মরণ করতে করতে এই প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। নারায়ণের শ্রীচরণ স্মরণ করতে করতে এই প্রণাম মন্ত্র উচ্চারণ করুন। তারপর আপনি ঘরে এসে জামা কাপড় ছেড়ে ফেলুন। আর অবশ্যই এই দিন বস্ত্র পরে স্নান করবেন, বস্ত্র ছাড়া কিন্তু স্নান করবেন না, এই কথাটা আমি বলে দিলাম। তো এই কাজটা অবশ্যই করুন। তারপর চলে এলেন, চলে এসে নারায়ণের পুজো করুন, লক্ষ্মী নারায়ণ যুগল মূর্তি পুজো করুন। পুজো করার সময় ঠাকুরের পায়ে অবশ্যই চন্দন লাগিয়ে তুলসী পাতা দিন। যদি একশো আটটা তুলসী পাতা দিতে পারেন বেশি ভালো ফল পাবেন। ঠাকুরের কাছে আসন পেতে বসে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন, সুগন্ধি ধূপ জ্বালাবেন। ঠাকুরকে যদি আমি যে ফুলগুলোর কথা বলছি সেই ফুল, আচ্ছা ঠিক আছে, আপনারা যে কোনো ফুল, সাদা ফুল অথবা গাঁদা ফুল সব থেকে ভালো। যে বাসন্তী কালারের যে গাঁদা ফুলটা, ওই ফুলটা নেবেন, নারায়ণের চরণে দেবেন, মা লক্ষ্মীকেও দেবেন, সন্তুষ্ট হবেন লক্ষ্মী নারায়ণ উভয়ই। তাহলে আমি যে ফুলগুলোর কথা বলবো ভেবেছিলাম সেগুলো আর বলছি না, কারণ সেগুলো আপনারা জোগাড় করতে পারবেন না, সে অন্য ভিডিওতে দেখা যাবে তখন। কিন্তু এখন হাতের কাছে আপনার গাঁদা ফুল আছে, গাঁদা ফুল দিয়ে পুজো করে নিন। পুজো করলেন, নারায়ণের পায়ে তুলসী পাতা দিলেন, মা লক্ষ্মীকে সিঁদুর পরাবেন। মা লক্ষ্মীর যদি ঘট থাকে লক্ষ্মীর ঘটে সিঁদুর দেবেন, মা লক্ষ্মীর ঘটে জল দেবেন, ওই গঙ্গা জল দেবেন। তুলসী পাতা দেওয়া গঙ্গা জল দেবেন না যেন, অন্য যে আপনার গঙ্গা জল আছে সেই গঙ্গা জল দেবেন, দিয়ে স্নান করাবেন। আর যদি আপনাদের মূর্তি থাকে সেই নারায়ণের, আপনারা জলসংখ্যে জল ভরে নারায়ণকে মানে স্নান করাতে পারেন। আর সেই যে স্নান যে করালেন, স্নান করানোর পর যে জলটা হবে ওই জলটা আপনারা দু এক ফোঁটা, দু তিন ফোঁটা মুখে দেবেন চরণামৃত মনে করে, তাহলে খুব ভালো ফল পাবেন, খুব সুন্দরভাবে আপনারা জীবন কাটাতে পারবেন শান্তিতে। এই মাঘী পূর্ণিমার দিনটা এত ভালো দিন, এই দিনটা মিস করবেন না কেউ। আপনারা অবশ্যই কিন্তু এই যেগুলো বললাম করবেন, আর নারায়ণের সেবা অবশ্যই করবেন। আর নারায়ণের যদি পুরো মন্ত্র, আমি যেটা বললাম দু লাইন বললাম, কিন্তু যদি পুরো মন্ত্র উচ্চারণ করতে পারেন তাহলে ভালো হয় আরো। অন্তত এগারো বার পুজো যখন করবেন তখন অন্তত এগারো বার উচ্চারণ করবেন। আর হ্যাঁ, এখানে বলে দিই, একশো আটটা তুলসী পাতা যদি একান্তই জোগাড় করতে না পারেন, এগারোটা তুলসী পাতা চন্দন লাগিয়ে অবশ্যই দেবেন।
তাহলে আপনারা এইভাবে করুন, আশা করছি আপনারা ভালো থাকতে পারবেন। আমি নারায়ণের মন্ত্রটা এখানে ভালো করে বলে দিচ্ছি। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওং পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। নমো কমলনেত্রায় হরয় হরয়ে পরমাত্মনে অশেষ ক্লেশ নাশায় লক্ষ্মীকান্ত নমঃস্তুতে। হরে মুরারে মধুকৈটভ ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু। তিনবার বলুন। আপনারা লিখে নেবেন, লিখে নিয়েও বলতে পারেন, অসুবিধে কিছু নেই। সবসময় সবটা মনে থাকে না, মুখস্থ থাকে না। আপনারা লিখে নিয়ে সে লেখা দেখে দেখে এগারো বার বলতে পারেন, অথবা যদি এগারো বার সম্ভব না হচ্ছে অন্তত পাঁচবার উচ্চারণ করবেন অবশ্যই নারায়ণের এই মন্ত্র। এটা হচ্ছে লক্ষ্মী এবং নারায়ণ দুজনেরই মন্ত্র, প্রণাম মন্ত্র। আপনারা যেহেতু যুগল মূর্তি পুজো করছেন তাহলে আপনাদেরকে এই মন্ত্রই পাঠ করতে হবে। খুব তাহলে ভালো থাকুন, খুব সুন্দর থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। শ্রীহরির কৃপায় ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, আপনাদের জীবন মঙ্গলময় হয়ে উঠুক। কমেন্টে একবার হলেও জয় বাবা সত্যনারায়ণের জয় লিখুন।